আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় দেশবাসী, আসেন আমরা একে অপরকে ভালোবাসি, একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হই, একে অপরের আচরণ বাজানো হই। তাহলে আমাদের দেশ, আমাদের সমাজ সব আগের মতো চলবে। প্রতিহিংসার স্থান কোথাও নাই, প্রতিহিংসার স্থান কোথাও নাই। অবশ্যই আমি আপনি সবাই মিলে আমরা একটা সুন্দর দেশ গড়তে পারি, সবাইকে ভালোবাসতে পারি, সুন্দর একটা সমাজ গড়তে পারি। আসেন আমরা সবাই একে অপরের হাত রেখে সবাই মিলে এই কাজটা করি। আমার যে বাড়ির প্রতিবেশী আছে সেও আমার ভাই, এলাকাবাসী যা সবাই আমার ভাই, একে অপরের তার আত্মীয়। তো সবাইকে আমরা কাউকে ছোটো করে দেখব না, সবাই সবাইকে ভালোবাসবে ইনশাল্লাহ। যারা দরিদ্র আছে অবশ্যই যারা সম্মতের মালিক তারা একটু দরিদ্রদেরকে ভালোবাসা দিবেন, একটু স্বাভাবিকভাবে দেখবেন, অবশ্যই সবাই সমান হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন আমি আপনার সবাই একসময় হয়তো পৃথিবী থাকবো না, কিন্তু আপনি কি করে গেছেন, আপনি কি আমল রেখে গেছেন, সে আমলটুকু আপনার ওই দিন সাক্ষী দিবে যে না, আমার দ্বারা সেই দিন ভালো কিছু করে আসতে পারছিলাম, সেটুকু আপনার কাজে লাগবে। টাকা পয়সা যতই কামাই, পৃথিবীতে টাকা পয়সার কোনো শেষ নাই, টাকা পয়সার কোনো অভাব নাই, টাকা পয়সা কখনো চিরস্থায়ী থাকে না, আজকে থাকলে কালকে নাই। আসেন সবাই সবাইকে ভালোবাসি।